Hello friends, welcome to my channel Lakshmi vlogs. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। সো দেখো, আমি আর আমার বড় বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি স্টেশন। আর স্টেশনের ওইখানে বাইকটা রেখে তারপরে সো চলে যাচ্ছি টিকিট কাটার জন্য। আর দেখো এখানটা হেঁটেই যাচ্ছি, মানে সামনেই বাইকটা রাখলো। তারপর দেখো আমরা তো লেট হয়ে গেছে। আর তারপর দেখো চলে এসেছি, আর ভিডিও করা হয়নি। প্রথমেই নেমে খেয়ে নিলাম আখের রস। আর তারপরে দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়লাম। মানে দিনের বেলাতে তো লাইটের গেটগুলো মানে লাইটগুলো জ্বলেনি, তো রাতে হলে তো বেশি ভালো লাগতো, তাই না? দিনের বেলাতে সো কী করা যাবে। দেখো প্রচুর ভিড় হয়েছিল। আর আমরা এসেছি কালনাতে সরস্বতী ঠাকুর দেখতে। ওখানে প্রচুর ধুম, মানে প্রচুর ভালো ভালো প্যান্ডেল করেছিল। সো তারপর দেখো খেয়ে নিলাম পাটিসাপটা। পাটিসাপটা তো ভালোই লাগলো খেতে, একটু খিদেও পেয়ে গেছিলো। তারপরে আবার দেখো ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। আর এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর সুন্দর করেছে। আর এই প্রথমবার এলাম কালনাতে ঠাকুর দেখতে সরস্বতী পুজোর সময়, আর খুবই ভালো লাগলো ঘুরে। আর তোমরা দেখতে থাকো। সো গাইস, এই প্যান্ডেলটা দেখো, এই প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। এই প্যান্ডেলটা একটা কোন সিনেমার মানে ইয়েতে করেছে, আমার ঠিক মনে নেই কো, বলছিল সবাই। সো এটা খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। সো দেখতে থাকো, প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর সুন্দর হয়েছে, আর দেখতে থাকো।
সো গাইস, এই প্যান্ডেলটা বেশ ভালো লেগেছে। আর এইখানটা দেখো সব কিছু জামা কাপড় এটা ওটা দিয়ে করেছে। আর এটাই দেখো বাবাদের চিন্তা সব কিছুতেই, সেটাই আর কি তুলে ধরা হয়েছে। পোশাক সব কিছু দেখো এখানে টাঙানো আছে জামাগুলো, মানে খুবই সুন্দর করেছে এই প্যান্ডেলটা, মানে খুবই সুন্দর। তারপর অনেক কিছু লেখা আছে আর জামাগুলো দেখো টাঙানো আছে, খুবই সুন্দর করেছে এই প্যান্ডেলটা, আমার তো বেশ ভালোই লেগেছে। আর এই দেখো জামাগুলো সব টাঙানো আছে, মানে খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। সো তারপর দেখো একটু বসেছিলাম আর একটু কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর হাঁপিয়ে গেছিলাম, মানে প্রচুর দূরে দূরে সব প্যান্ডেল করেছে, আর পারছিলাম না একটু, তার জন্য বসেছিলাম। এটা গঙ্গার ধারে। সো তারপর দেখো আমরা চাউমিন খেয়ে নিলাম, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো আর আমাদের খিদেও পেয়ে গেছিলো, আর কোনো ভালো খাবারের জায়গাও পাচ্ছিলাম না। আর এইখানে বসেছিল রেস্টুরেন্টে, তাই চাউমিন খেয়ে নিলাম। আর অনেকটা বেলা হয়ে গেছিলো, আর অনেক ঠাকুর দেখেছি আর খেয়ে দিয়ে তারপর আবার ঠাকুর দেখেছি। আর এইদিকে দেখো ভিডিও করতে বলছি, কোনো ভিডিও করছে কেমন দেখো, ক্যামেরা না অন করে ভিডিও করছিল। আর এখানটা এসেছি প্রচুর ভিড়, এখানটা একশো আট মন্দির এসেছি, আর এখানটা প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। আমি আর একবার এসেছিলাম একশো আট মন্দির, আর আমার বর এই ফার্স্ট টাইম এলো। এইখানটাতেও প্রচুর ভিড় হয়েছে, খুবই সুন্দর লাগছিলো এই জায়গাটাতে। আমার তো বেশ ভালো লাগে এই জায়গাটা, দুবার আসলাম আমি, খুবই সুন্দর। আবার যদি সুযোগ পাই আবার যাব। তো দেখো ভিডিও করতে বলছি, একদম ভিডিও করতে চায় না কো, জোর করে করায়, রেগে যায় একদম, ভিডিও করতে চায় না কো, তাও জোর করে করালাম। আর কেমন করছে দেখো, তা তাড়াতাড়ি মানে বন্ধ করে দেবো সেটাই আর কি বলছিল। আর এই দিকটা এসেছি রাজবাড়িতে, আর এইখানটাতেও প্রচুর ভিড় হয়েছে রাজবাড়িতে। ওই একশো আট মন্দির থেকে সামনে এই রাজবাড়িতে বেশি ভিড় হয়েছিল। আর এইখানটা খুব সুন্দর জায়গা, এইখানটাতে ভিডিওটা খুব সুন্দর হয়, মানে যখন ফাঁকা থাকে জায়গাটা খুবই সুন্দর ভিডিও বানানো হয়। আর এদিকে দেখো এইখানটায় একটা ঠাকুর মন্দির, আর এই রাজবাড়ির ভেতরেই। তারপর দেখতে থাকো।
সো তারপর খেয়ে নিলাম পাপড়ি চাট। পাপড়ি চাট খেতে কার কার ভালো লাগে? আমার তো বেশ লাগে পাপড়ি চাট খেতে। সো তারপর দেখো আমরা ট্রেনে উঠে পড়েছি আর সন্ধে হয়ে গেছিলো, বাড়ি আসতে আসতে সাতটা বেজে গেছে। আর আমাদের খুব ভালো লাগলো ঘুরে। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।